হ্যালো এভরিওয়ান, সো এই 2025 সালে এসেও এআই এর যে যুগ চলতেছে এখন, সেখানেও আমি কিভাবে একটা জার্মান কোম্পানিতে চাকরিতে এখনও আছি সেটা নিয়ে অনেকেই কোয়েশ্চেন করছে আমাকে। তো এই 2025 সালে এসে আপনি কিভাবে নতুন একটা জব পাবেন, যে কোনো মার্কেট, সেটা জার্মান হোক কিংবা বাংলাদেশ মার্কেট হোক, এবং সেই চাকরি কীভাবে আপনি টিকিয়ে রাখবেন এআই এর সাথে প্রতিযোগিতা করে, সেটারই একটা ভিডিও আজকে দিব। তো বর্তমান যুগে হচ্ছে আপনাকে অটোমেশন সম্পর্কে জানতে হবে। নর্মালি সব কোম্পানি এখন AI agent অ্যাড করতেছে তাদের কোম্পানিতে। সো আপনার এই যে প্রিভিয়াস প্যাটার্ন, যে কোডিং করব, একটা বাটন অ্যাড করলাম, কিছু অ্যাড করলাম, ওয়েবসাইট বানাইলাম, সেই সিস্টেম আর এখন নেই, ওগুলো এখন এআই এজেন্টরাই করে। তো নর্মালি আজকে আমি যেটা শেখাবো, n8n নামে একটা অটোমেশন প্ল্যাটফর্ম আছে, যেখানে কিনা আপনারা যে কোনো এলএলএম অ্যাড করে তার সাথে বিভিন্ন টুলস অ্যাড করে আপনি হচ্ছে অটোমেশন বা AI এজেন্ট তৈরি করে অটোমেশন করতে পারবেন আপনার কোম্পানি অথবা আপনার ওয়েবসাইটকে। এবং এটা দিয়ে আপনি হচ্ছে বিভিন্ন বিজনেসও স্টার্ট করতে পারেন। নর্মালি এখন web developer রা জব না করে এসব এআই দিয়ে বিভিন্ন রকমের স্টার্ট আপ তৈরি করতেছে। সো সেটাই আজকে আপনাদেরকে শেখাবো এবং এই কোর্সে আস্তে আস্তে কীভাবে আপনি সিম্পল একটা অটোমেশন টুলস থেকে শুরু করে আপনি হচ্ছে কিভাবে ফোন কলের মাধ্যমে AI এজেন্ট ক্রিয়েট করবেন, যে কিনা ফোন কল দিয়ে মার্কেটিং করবে, সব কিছু শেখানো হবে। সো ফার্স্টে শুরু করা যাক। ফার্স্টে আপনাকে সাইন ইন করতে হবে N8 এই ওয়েবসাইটটিতে। তার আগে আমি বলে নিই AI এজেন্ট কি। সো এই ছবিতে আপনি দেখতে পাচ্ছেন যে সাপোজ একজন ইউজার ইনপুট দিল, এখানে একটা ব্রেনের মতো কাজ করবে এলএলএম, যে কিনা হচ্ছে সেই ইনপুটটাকে নিয়ে গবেষণা করবে এবং বলবে যে কি এটার আউটপুট, মানে আপনি একটা হাই দিলেন, এই হাই রেসপন্সে সে কী বলবে সেটাই ব্রেন ডিসাইড করবে। সেটা হতে পারে চ্যাট জিপিটির open ai কিংবা deepseek এর মডেল, কোনো একটা API আমরা কানেক্ট করে এলএলএমে অ্যাড করব এবং সে হচ্ছে অ্যান্সার দিবে যে এটা কি হইতে পারে অ্যান্সারটা, এবং সেই আউটপুটটা আমরা পাবো। এই পুরো কাজটাই হচ্ছে এখানে n8n হয়। আমরা কোনো একটা deepseek অথবা চ্যাট জিপিটির কোনো একটা API নিয়ে এনে এখানে অ্যাড করব এবং সেই API এর মাধ্যমে আমরা জিপিটির মাধ্যমে অটোমেটেড জেনারেটেড টেক্সট পাবো অথবা। সো গেট স্টার্টারে যেতে হবে প্রথমে, তারপর আপনার ফুল নেম দিতে হবে, দেন আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেসটিকে কনফার্ম করতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। সো আমি ওদের জেনারেটেড পাসওয়ার্ডই নিয়ে নিলাম। একটা অ্যাকাউন্ট নেম দিতে হবে যেটা কিনা ইউনিক হতে হবে।
দেখি এটা আছে কিনা। অ্যান্ড এটা পুরাই ফ্রি এবং এখানে আপনার হচ্ছে কোনো পেমেন্ট মেথড অ্যাড করা লাগবে না। সো আপনি 14 দিনের একটা ফ্রি ট্রায়াল পাবেন। সো স্টার্ট ফ্রি 14 ডে ট্রায়ালে ক্লিক করতে হবে। Password saved. ওকে, সো এখানে কিছু বেসিক কোয়েশ্চেন করে, সো IT and support, এগুলো আপনার ইচ্ছা মতো দিতে পারেন। সো আমি ইউটিউব দিলাম, আপনারা যে কোনো একটা কিছু দিলেই হবে, সমস্যা নেই কোনো, এটা লাগবে না, স্কিপ this. So এখানে একটা ওদের কুইক স্টার্ট ভিডিও আছে যেটা আপনি চাইলে দেখতে পারেন। এটা একটু টাইম নিতেছে, নর্মালি এত টাইম নেয় না। সো এটা হয়ে গেছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এখন যদি স্টার্ট অটোমেটিকে ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। এখানে আপনি যদি স্টার্ট ফ্রম স্ক্র্যাচ দেন তাহলে আপনি একটা অটোমেশন সিস্টেম একদম শুরু থেকে তৈরি করতে পারবেন। বাট তার আগে এখানে একটা টেস্ট অটোমেশন দেওয়া আছে যেটা আপনাকে একটা বেসিক ধারণা দিবে। চলুন ফার্স্টে ওটা দেখে আসা যাক। সো এখানে হচ্ছে একটা চ্যাট মেসেজ সিস্টেম দেওয়া আছে, সেটার সাথে হচ্ছে আমরা একটা এজেন্ট কানেক্ট করছি। এটার কানেকশানটা এভাবে কানেক্ট করা। সো কী হবে, আপনি যখন এখানে হাই লিখবেন, আপনি এই জায়গাটা একটু খেয়াল করেন, হাই দিলে এখানের থেকে হাই মেসেজটা এই এজেন্টের এখানে যাবে। সো এটা এখানে গেছে, কিন্তু এখানে এসে এরর হয়েছে কারণ আমরা হচ্ছে চ্যাট জিপিটি কিংবা কোনো মডেল এখানে কানেক্ট করি নাই। সো এটা যদি আমরা কানেক্ট করি, ক্লেম ক্রেডিটস, ওরা একটা কিছু ফ্রি ক্রেডিট দেয় n8n। So আপাতত আমরা ওটাই ইউজ করতেছি। পরে আমরা হচ্ছে কীভাবে deepseek এর এআই মডেল ইউজ করা যায় আমি সেটা দেখবো, কারণ deepseek open এর চেয়ে একটু চিপার। সো আমরা ওপেন রাউটার ইউজ করব, deepseek এর API ইউজ করবো। অ্যান্ড ইন ফিউচার হচ্ছে আমরা শেখাবো যে কীভাবে আপনি deepseek আপনারই কম্পিউটার ইনস্টল করে ফ্রিতে একদম তার APIটা ইনস্টল করতে পারবেন n8n। So এটা হওয়ার পরে ব্যাক টু ক্যানভাসে যাব আবার। এখন যদি আমি ওকে হাই দিই তাহলে আপনি দেখতে পারবেন যে ও আমাকে রিপ্লাই দিচ্ছে এখানে এই ব্রেন ইউজ করে। এটা মূলত হচ্ছে বলা যায় যে ব্রেন হিসেবে কাজ করতেছে। আমার হাইটাও ব্রেনের মাধ্যমে ইউজ করে একটা রিপ্লাই দিছে, welcome to n8n, let's start with the first step to give the memory. এখন আমার ব্রেন আছে, একটা মেমোরিও তো লাগবে সেভ করার জন্য, সেটাই ও অ্যাড করতে বলছে। অ্যান্ড বলছে যে সিম্পল মেমোরি সিলেক্ট করতে। তো আমি মেমোরিতে ক্লিক করলাম, here is the simple memory, এটাতে ক্লিক করতে হবে and it's done. Then back to canvas. এখন যদি আমি ওকে হাই দিই, আমার মেমোরি অ্যাড হয়ে গেছে।
Hi, I added the memory. এখন দেখতে পাচ্ছেন যে মেমোরিও পেয়ে গেছে, সব কিছু হচ্ছে। এখন মেমোরি অ্যাড করার পরে আমরা যদি হচ্ছে ফাইনালি আমাদের এজেন্টকে দিয়ে কিছু করাতে চাই, লাইক আমরা গুগল ক্যালেন্ডার অ্যাড করতে পারি এবং বলতে পারি যে তুমি আমার এই ইভেন্টটা সেট করো আমাদের এআই এজেন্টকে। সো এটা করতে হবে। তো সেটা আমরা কীভাবে করব? সো তার জন্য এখানে টুলের এখানে যে প্লাস বাটনটা আছে ওখানে ক্লিক করলাম অ্যান্ড এখানে আমাদের টুলগুলো ওপেন হয়ে গেল। সো এখানে আমরা গুগল ক্যালেন্ডার সার্চ করব। সো গুগল ক্যালেন্ডার টুল এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমাদেরকে অথেন্টিকেশনের জন্য কিছু ক্রিডেনশিয়ালস চাবে। কখনো কখনো এখানে API চাই, কখনো কখনো অন্যান্য যা ক্রিডেনশিয়াল আছে সেগুলো চায়। সো এখান থেকে আমাদের গুগলের ক্রিডেনশিয়াল দিতে হবে। দেওয়ার পরে আমার অলরেডি এখানে জিমেল লগ ইন করা আছে এবং ক্রিডেনশিয়াল অলরেডি দেওয়া আছে, সো অলরেডি নিয়ে নিয়েছে। এটার পরে হচ্ছে আমাদেরকে এখানে দিতে হবে এই জিনিসটা অটো, যে আমার যে এজেন্ট সে হচ্ছে স্টার্ট এবং এন্ড অটো সিলেক্ট করে নিবে। সো এই দুটো সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এখানে আমার ফর্ম লিস্টে আমার যে ইমেল অ্যাড্রেস সেটা আমি সিলেক্ট করে দিব। দেন হচ্ছে এখানে আমি অ্যাডেড ফিল্ডে যাব। অ্যাডেড ফিল্ডে যে আমি এখানে একটা সামারি বলে অপশন আছে, সামারি সিলেক্ট করলাম এবং এটাও আমি হচ্ছে বলবো যে আমার এআই ডিসাইড করবে এখানে কি হবে না হবে। এটা হওয়ার পর এখানে আমরা একটা নাম দিতে পারি, সো that AI এজেন্টের বুঝতে ইজি হয়, যে event calendar, something like that. নাম দেওয়ার পরে আমরা এখান থেকে ব্যাক টু ক্যানভাসে যাব অ্যান্ড এজেন্টে ক্লিক করব। এখানে এসে আমাদেরকে প্রম্পটে টাইমটা বলতে হবে যে আমি কোন টাইম থেকে স্টার্ট করতেছি, টাইম জোন। সো সরি, এখানে না, আমার হচ্ছে এখানে সিস্টেম মেসেজে আসতে হবে। সিস্টেম মেসেজে এসে দিতে হবে আমাদের টাইম জোনটা। সো কারেন্ট টাইম is আপনার হচ্ছে দুইটা কার্লি ব্রেসেসের মধ্যে লিখতে হয়, দেন ডলার সাইন দিব অ্যান্ড লিখব নাও। আমি আমার কারেন্ট টাইমটা কোনটা সেটা আমার এজেন্টকে বলে দিলাম।
এটা করলে I think আমাদের হয়ে যাবে। সো এখন আমরা এখানে ক্লিক করলে যে ওপেন চ্যাট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ওপেন হয়েছে, এখানে আমি মেসেজ দিতে পারবো। So create a dinner event for me at what time is it? Okay, so at 11 PM. So currently এখন জার্মানিতে হচ্ছে 10:37 বাজে। সো আমি দেখলাম যে আমি 11টার সময় ডিনার করবো, এটার একটা ইভেন্ট ক্রিয়েট করো। Let's see, এখানে কিছু প্রবলেম হয়েছে। ওকে, আমি একটা কার্লি ব্রেসেস এক্সট্রা দিয়ে দিয়েছি, এটা এখন আশা করি কাজ করবে। ওকে, আবার আমি এটা কপি করলাম, পেস্ট করলাম। সি, আমাদের ইভেন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং ও ওটা সেট করছে। সো আমাকে এইখানে যে চেক করতে বলছে যে এটা হয়েছে কিনা। সো আমি এই লিঙ্কে ক্লিক করি, আমার Google calendar open হবে। এখানে you can see that ও আমার ইভেন্ট ক্রিয়েট করে দিয়েছে গুগল ক্যালেন্ডার ডিনার অ্যাট এত পিএম। এখানেও আপনি দেখতে পাচ্ছেন 11টার সময় আমার ডিনার টাইম সিলেক্ট করছে। সো এভাবে ইজিলি গুগল ক্যালেন্ডারের একটা এজেন্ট আমরা বানায় ফেললাম। সো n8n দিয়ে এভাবে অনেক কিছু, অনেক রকমের এজেন্ট বানানো যায়। হাই লেভেল আমরা চাইলে হচ্ছে সাথে টুইলেও কানেক্ট করে ভয়েস এজেন্ট বানাতে পারি, যে কিনা হচ্ছে আপনার মার্কেটিং করবে, কল এজেন্ট হবে, কল দিয়ে দিয়ে আপনার কোম্পানির জন্য মার্কেটিং করবে। কোনো শেষ নাই এআই এজেন্টের কাজের। সো এটা হচ্ছে ফিউচার বিজনেস প্ল্যান বলতে পারেন। এখন এই AI এজেন্ট বানানো শিখতে পারলে ইন ফিউচার এটা দিয়ে যে কী কী বানানো যায় তার কোনো শেষ নাই। So thank you for watching my video. I hope you will subscribe to my channel.